গুড মর্নিং বন্ধুরা, তো আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক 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 welcome. তো আজকের দিনটা এখান থেকেই শুরু করছি। আর হ্যাঁ, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। তো চলো, আজকে আমি সকালে ছাদে গিয়েছিলাম। আর ছাদে জানো তো একটা জিনিস ঘটেছে, এই যে এই পাখির বাচ্চাটা এসে পড়লো। তো আমি ভাবলাম মানে উড়ে যাবে, তারপর আমি হাতে নিয়ে দেখলাম যে না, উঠতে পারছে না। তারপর ওর মাকে দেখতে পেলাম না। তারপর কি আমি ওর জায়গার মতো উপরে তুলে দিলাম, কারণ বিড়ালে ধরে নেবে তো সেই জন্য। তারপর দেখো আমি ঘরে এসে এই যে নারকেলটা কুড়ে নিয়েছি, একটু পিঠে তৈরি করব সেই জন্য। তারপর কি দেখো বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে না কি বলবো। আর এটা জানো তো আমাদের পুকুর, আর পুকুরে না অনেক জল হয়ে গেছে। এবার মনে হয় সত্যি সত্যি পুকুরটা ভেসে যাবে। আর এই পুকুরে না অনেক মাছ আছে। আর দুদিন যদি কন্টিনিউ এইভাবে বৃষ্টি দেয়, পুকুরটা পুরো চলে যাবে একদম অন্য পুকুরে। যাই হোক, এদিকে দেখো আমার ফুল তোলা হয়ে গেছে। এই দুটো ফুল আমি রেখে দিয়েছি, কারণ গাছে আমি সব ফুল তুলি না, তোমরা তো জানোই আমার সব ফুল তুলতে একদম ভালো লাগে না। আর এদিকে দেখো আমি পূজা করাও হয়ে গেছে। আর এই যে এটা রাধাকৃষ্ণ। আর জানো এই রাধাকৃষ্ণটা আমাকে একজন গিফট করেছে, আমার মানে আমার বোন, সে মায়াপুরে গিয়েছিল, সে আমার জন্য এটা এনে দিয়েছিল। তো খুব সুন্দর। যাই হোক, আর এটা বাবা। আর জানো অনেকে বলে নাকি সাদা বাবা নাকি পূজা করতে নেই, আমি জানি না কেন, কিন্তু যাই হোক না বুঝে ভুল করেছি, কিছু করার নেই। তারপরে দেখো আমি এসে রান্নাটাও চাপিয়ে দিয়েছিলাম। এদিকে ভাতটা আমার হয়ে গিয়েছে। তারপরে এই যে মাছটা ভাজতে দিয়েছি। আর আমার শরীরটা খুবই খারাপ, তার জন্য আমার এই যে হালকা পাতলা খাবার মানে পেঁপে সেদ্ধ ঢেঁড়স সেদ্ধ করেছি। আর এদিকে দেখো সমস্ত সবজি দিয়ে ওই মাছটা আমি রান্না করব। আর এদিকে বরবাবুর জন্য এই যে দই ইলিশ করেছিলাম, এটা তো তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। তো ওর জন্য আলাদা করে এটাই করে দিয়েছিলাম, কারণ ও মানে হালকা পাতলা কিছু খেতে পারে না। আর ও না সত্যি কথা বলতে খায়, কিন্তু দেশি মাছটা খায় না, সেই জন্য ওর জন্য আলাদা করে করেছি। ও দেশি মাছ একদম খেতে পারে না। তো আমার শরীরটা খারাপ বলে আমি দেশি মাছটা খাচ্ছিলাম হালকা পাতলা করে, এই যে। আর সত্যি করে বলতে আমার শরীরটা খুব খারাপ ছিল, যাই হোক এখন মোটামুটি একটু আছি।
কি করবো বলো, একার জীবন তো এভাবেই চলতে হবে, কিছু করার নেই। আর এই দেখো সকালে আমি বাজারে গিয়েছিলাম, মানে কিছু বাজার করে নিয়ে এসেছি। আলু নিয়েছিলাম, পেঁয়াজ, উচ্ছে, তারপরে শসা, ঢ্যাঁড়স, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁপে নিয়েছি। পেঁপেটা আমাদের বাড়ির পাশে একটা বাড়ি থেকে, কারণ ওই বাজারে না পেঁপের অনেক দাম, পঞ্চাশ টাকা কেজি, আর এনে নিয়েছে পঁচিশ টাকা কেজি। তো যাই হোক আমি এক কেজি নিয়েছিলাম। আর পেঁপেটা না খুব সুন্দর ছিল, খেতেও দারুণ ছিল। আর সবজির এত দাম, মানে কিছু বলার নেই। আর দাম তো হওয়ারই কথা বলো, এত বৃষ্টি হচ্ছে, সব তো জল হয়ে গেছে না। আর এদিকে দেখো আমি একটু কুমড়োও নিয়েছিলাম, আর কুমড়োটা এত সুন্দর লাগছিলো দেখতে, আমি দেখেও একটুখানি নিয়েছি। আর কুমড়ো আমার ছিল, ওই জন্য আমি কম করেই নিয়েছি। তারপর কি ওই দিদাটা দেখো আবার ফুল দিয়েছে আমাকে। আর একা মানুষ আর কত খাবো বলো তো ফুল, খুব দুটো। আর এমনিতে আমার শরীর খারাপ, এগুলো কিছুই খাচ্ছিলাম না। আর এদিকে দেখো আমি ছাদে চলে এসেছি এই জামা কাপড়গুলো তুলতে। তারপরে এই যে ওয়েদারটা দেখো, এত সুন্দর একটা মিষ্টি ওয়েদার, হালকা রোদ ছিল আর হালকা একটু মেঘলা মেঘলা ছিল, খুব সুন্দর একটা মিষ্টি ওয়েদার। তারপর দেখো আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে বরবাবু এদিকে ডিউটি চলেও গিয়েছিল। তারপরে এই যে বিকেলে আমি বেড কভারটা একটু চেঞ্জ করব, সেটারই প্রস্তুতি নিচ্ছিলাম। আর ঘরটা ভাবছিলাম একটু গুছোবো, কারণ ঘরে না একটু ঝুল পড়েছে, ওই ছোটো ছোটো মাকড়সা একটু ঝুল পেতেছে, সেটাই পরিষ্কার করব। আর ঘরে ঝুল পড়লে না একদম ভালো লাগে না, আমি মাঝে মাঝে ঝুলগুলো ঝেড়ে দিই। এদিকে দেখো আমার ঘর ঝাড়া আর মানে বেড কভারটা চেঞ্জ করাও হয়ে গেছে। আর এদিকে দেখো বোবোকে ওখানে বসিয়ে রেখেছি, আর বোবোকে আমি ওখানে সবসময় বসিয়ে রাখি জানো তো, কেন বলো তো, মনে তাও মনে হয় আমার পাশে কেউ আছে। আর রাত্রিরে যখন শুই ওকে নিয়েই থাকি। আর এদিকে দেখো বিকেলে আমি একটু বাইরে বেরিয়েছিলাম মেডিসিন কিনতে। তারপরে কি এই যে কেনা হয়ে গেছে, তো ভাবলাম একটু ঘুরে ঘুরে বাড়ি যাই। সামনে একটা মন্দির আছে, ওই বজরঙ্গি ভাইয়ের মন্দির, তো তো যাই একটু দেখা করি। এই যে আমি শুনেছি যে এই মানে মন্দিরটা মানে এই বজরঙ্গি ভাই মানে এইটা খুব জাগ্রত, জানি মানে সবাই বলে। তো আমার পূজা দেওয়া আর হয় না, আসাও হয় না। তারপর কি এই যে বাবাকে একটু পরিষ্কার করে নিচ্ছে। আর জানো তো এই রাস্তাটা না অনেক জল হয়, ও আমাকে ফোন করে বললো রাস্তাটায় জল হয়। তো আমি একটা কাকিমাকে জিজ্ঞেস করলাম এখানে নাকি জল হয়, বললো না না জল হয়নি। তারপরে এই যে আমি এই যে আসছিলাম, তো আমি ভাবলাম যে আমাকে একটু দেখাই, সেই জন্য আমি একটু সামনে চলে এলাম তোমাদের। তারপরে এই যে এটা আমাদের বিডিও অফিস। আর এই যে এই দুটো দাঁড়িয়েছিল, আমি ভেবেছি সত্যি সত্যি মনে হয় কেউ দাঁড়িয়েছিল। তারপরে এই যে ভিডিওর সামনে একটা লোকনাথ বাবার মন্দির ছিল, তো একজনে না সন্ধ্যা দিচ্ছিল। তা আমি বললাম কাকিমা এই মন্দিরটা খোলে? বলে হ্যাঁ খোলে, কিন্তু ওই যিনি থাকে তিনি নেই এখন, ওই সেই জন্য তালা মারা আছে। আর একটা ভাইয়ের সাথেও দেখা হয়ে গেছিলো, সে লজ্জায় মুখটা দেখালো না। তারপরে এই যে এই দাদুটা, এই এই দোকান থেকে না আমি মাঝে মধ্যে মিষ্টি নিতাম, সেটাই বলছে মিষ্টি নাও না কেন, আমি বলছি না না মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছি, তোমার মতো ভুঁড়ি হয়ে যাবে। আর দেখো এটা আমাদের পাড়ায় পূজা আছে, তো সেটারই প্রস্তুতি চলছে। কেউ রং করছে, কেউ শাড়ি পরাচ্ছে, কেউ পরিষ্কার করছে। তো যাই হোক দেখে খুব ভালো লাগছিল। তা আমি একটু মন্দিরে এসে একটু দাঁড়িয়েছিলাম, দেখছিলাম কে কী রং করছে। তো এই ভাই দুটো রং করছিল, ওদেরকে বললাম তোরা একটু তাকা, তোদেরকে দেখাই তোরা রং করছিস। আর জানো তো আমি শুনেছি যে নৈহাটির নাকি নৈহাটির বড় মায়ের ওখান থেকে মানে পুরোহিত আসবে এখানে পূজা করতে। তো আমাদের এখানে পূজার সমস্ত কিছু তোমাদের মানে পরের ব্লগে তোমাদের দেখাবো। আর এদিকে দেখো আমি বাড়িতেও চলে এসেছিলাম, বাড়িতে এসে আমি সন্ধ্যা দেখিয়ে দিচ্ছি। সন্ধ্যা দেখিয়ে তারপরে কি আর বাজারে গিয়েছিলাম, কিছু কেনাকাটাও করেছি, বলতে ওই তো একটু ভুসি কিনেছিলাম, তাল মিছরি, তারপরে ওই আরও কিছু। ঠিক আছে, আজকের মতো এইখানেই ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট নেক্সট ব্লগে। তো টাটা, বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।